আসসালামু আলাইকুম, আমি kazi hasan, canada toronto থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমার এই চ্যানেলে আমি মূলত অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও করে থাকি, কখনো ফুড ব্লগিং বা restaurant review ভিডিও করে থাকি না। তবে আপনাদের পক্ষ থেকে প্রচুর রিকোয়েস্ট ছিল, আপনারা বিভিন্ন ভিডিওর কমেন্টে প্রায়ই আমাকে রিকোয়েস্ট করে থাকেন আমি যেন একটা ফুড ব্লগিং ভিডিও করে থাকি এই canada র যেই বাংলাদেশি রেস্টুরেন্টগুলো আছে সেগুলোর উপরে। আপনাদের সেই রিকোয়েস্টের উপর ভিত্তি করেই আজকের এই ভিডিওটা। সঙ্গে আমার ওয়াইফ আছেন, উনি আর আমি, আমরা দুজন মিলে এই toronto র একটা বিখ্যাত বাংলাদেশি রেস্টুরেন্টে যাচ্ছি এবং তাদের ফুডের উপরে একটা অনেস্ট রিভিউ আপনাদেরকে দিব। তা যেহেতু এটা আমার প্রথম ফুড ব্লগিং ভিডিও, আমি আমার আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের কাছে অনুরোধ জানিয়েছিলাম তারা যেন আমাকে একটু সাজেশন দেয় কোন রেস্টুরেন্টের উপরে ভিডিও করব সেটার উপরে। তা অনেকেই অনেক রেস্টুরেন্টকে রিকমেন্ডেশন দিয়েছেন, তবে বেশি রিকমেন্ডেশন যে রেস্টুরেন্টের উপরে পেয়েছি সেটা হলো lobongo restaurant. আজকের এই ভিডিওতে আমরা যাচ্ছি সেই lobongo restaurant এ এবং দেখার চেষ্টা করব তারা যেই রিকমেন্ডেশন দিয়েছে, তারা যেই রিভিউগুলো দিয়েছে সেই রিভিউগুলো সত্য কিনা। কারণ তারা জানিয়েছে যে তাদের ফুড কোয়ালিটি এবং তাদের সার্ভিস অনেক ভালো। দেখা যাক আজকের সেই প্রমাণ আমি পাই কিনা। তার সঙ্গে আমার ওয়াইফ আছেন, আর তাছাড়া আমি কয়েকজন বন্ধুবান্ধবকেও আজকে ওখানে যেতে বলেছি, তাদের মুখ থেকেও ফিডব্যাক জানার চেষ্টা করব। তা আমি জানতে পেরেছি ওই রেস্টুরেন্টে প্রচণ্ড ভিড় থাকে, যদি উইকেন্ডে আমরা ওখানে যাই তাহলে সচরাচর বসার জায়গা পাওয়া যায় না। তাই আজকে এই সোমবারই যাচ্ছি, আজকে উনিশে ডিসেম্বর সোমবার, এবং এই সন্ধ্যার দিকে রওনা দিয়েছি সেই রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আর এই সময়টা বেছে নিয়েছি এই জন্য যেন ওখানে বসার জন্য সুন্দর জায়গা পাওয়া যায় এবং নিরিবিলি একটা পরিবেশ পাওয়া যায়। কারণ উইকেন্ডে গেলে আমি নিশ্চিত যে ব্লগিং করা আমার জন্য খুব টাফ হয়ে যাবে, কারণ বসারই যেখানে জায়গা পাওয়া যায় না। তা ওই রেস্টুরেন্টের দূরত্ব আমার বাসা থেকে প্রায় আধা ঘন্টা ড্রাইভের দূরত্বে, যেতে যেতে রাত হয়ে যাবে। এই ভিডিওটাও যথারীতি স্পন্সর করেছে ট্যাপ ট্যাপ সেন্ড। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে canada, ইউএসএ এবং ইউরোপের বেশ কিছু দেশে বাংলাদেশিদের মধ্যে ট্যাপ ট্যাপ সেন্ড প্রচণ্ড জনপ্রিয়তা লাভ করেছে। আজকের এই ভিডিওটাও ট্যাপ ট্যাপ সেন্ডের স্পন্সর করা ভিডিও।
আমি নিজেও এই অ্যাপটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠানোর জন্য। এই অ্যাপটির আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলি হলো, canada থেকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য কোনো ট্রান্সফার ফি প্রদান করতে হয় না, আকর্ষণীয় কনভার্সন রেট, বাংলাদেশের প্রায় সব ব্যাংক সহ বিকাশে টাকা পাঠানো যায় এবং পাওয়া যায় বাংলাদেশ সরকার প্রদত্ত আড়াই পার্সেন্ট বোনাস। তাছাড়া আমাদের ভিউয়ারদের জন্য ট্যাপ ট্যাপ সেন্ডের পক্ষ থেকে রয়েছে দশ ডলারের ক্রেডিট গিফট। আপনি যদি নতুন ট্যাপ ট্যাপ ইউজার হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত কে A Z I promo কোডটি ব্যবহার করেন তাহলে বাংলাদেশের গ্রহীতা দশ ডলার বেশি পাবেন। উদাহরণ হিসেবে ধরা যাক আপনি একজন ট্যাপ ট্যাপ সেন্ডের নতুন ইউজার এবং বাংলাদেশে দশ ডলার পাঠাতে চাচ্ছেন। এই ক্ষেত্রে আপনি যদি আমাদের স্ক্রিনে প্রদত্ত এই কে A Z I promo কোডটি ইউজ করেন তাহলে বাংলাদেশের যে গ্রহীতা উনি পাবেন বিশ ডলার সমপরিমাণ টাকা। তাছাড়া বাংলাদেশ সরকার প্রদত্ত আড়াই পার্সেন্ট বোনাস তো আছেই। স্ক্রিনের এই কিউআর কোডটি ব্যবহার করে আপনি এখনই আপনার মোবাইল ফোনে ট্যাপ ট্যাপ সেন্ডের অ্যাপসটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিওর ডিসক্রিপশনে এই অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক সহ অন্যান্য আনুষঙ্গিক ইনফরমেশন থাকছে। তা বন্ধুরা, আমরা lobongo restaurant এ চলে আসছি। এই সেই lobongo restaurant. এই রেস্টুরেন্টের সবচেয়ে ভালো যে দিকটা আমার কাছে মনে হচ্ছে সেটা হলো যে এখানে বিরাট এক পার্কিং স্পেস আছে। ড্যানফোর্থে আসলে পার্কিং একটা চ্যালেঞ্জিং ব্যাপার, কিন্তু এখানে প্রচুর পার্কিংয়ের জায়গা আছে। তাছাড়া এই lobongo restaurant এর সামনে গেস্টদের জন্য রিজার্ভ করা পার্কিং স্পেস আছে। ফলে এটা আমার একটা পজিটিভ দিক মনে হচ্ছে এই lobongo restaurant এর। এই যে পাশে যে আপনার রাস্তাটা দেখতেছেন, এটাই সেই বিখ্যাত ড্যানফোর্থ এভিনিউ। যে ড্যানফোর্থ এভিনিউর চারপাশে অনেক বাংলাদেশি প্রতিষ্ঠান। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা ইতিমধ্যেই এই এই toronto র বাঙালি পাড়া খ্যাত ড্যানফোর্থ এরিয়ার খবর জানেন। তাই এবার যাওয়া যাক রেস্টুরেন্টে। হ্যাঁ চলো ভিতরে যাওয়া যাক, চলো। হ্যাঁ তো ভালো আছি, কেমন আছেন? আমরা একটা টেবিল চাচ্ছি, আমাদের বেশ বড় একটা গ্রুপ, প্রায় ছয় সাতজন হবে।
প্লিজ।
তুমি এখানে বসো।
জি,
আপনাদের এখানে মানে আপনাদের সিগনেচার ডিশ কোনটা?
সিগনেচার ডিশগুলো জি আমি বলি।
জি জি, যেটা
জি,
সবচেয়ে পপুলার এবং আপনারাও খুব প্রাউড ফিল করেন সেটা সার্ভ করতে।
হ্যাঁ, সেটাই। যদি অ্যাপিটাইজার নিতে চান, চিকেন পাকোড়া ফুচকাটা নিতে পারেন আমাদের।
ফুচকা না?
জি জি, ফুচকাটা ভালো হবে, ইন্টারেস্টিং, সবাই পছন্দ করবে।
আচ্ছা,
আর আমাদের সিগনেচার ডিশ যেটা সেটা হলো ফুচকা।
এখানে ফুচকা কোথায়? এই যে ফুচকা ছয় পিস আপনার প্রায় আট ডলার।
জি জি, আট ডলার, সেভেন নাইনটি ফাইভ। জি।
হ্যাঁ,
আর আর মেইন কোর্সের ভিতরে যে কাবাব প্লেটার, এটা হলো মিক্সড প্লেটার, এটা দুইজন খেতে পারে ভালোভাবে।
আচ্ছা, এটা কাবাব প্লেটার না? এটার মধ্যে কী কী আছে?
জি জি, এর সাথে আসলে দুই পিস বিফ আসবে শিক কাবাব, দুই পিস রেড চিকেন টিকা আসবে, দুই পিস হরিয়ালি চিকেন টিকা আসবে যেটা গ্রিন চিকেন, আর দুই পিস শ্রিম্প আসবে।
বিফ। আচ্ছা, হ্যাঁ,
তো সব এবং প্লাস এর সাথে দুইটা নান আসবে।
আচ্ছা আচ্ছা, কত এটা কত প্রাইস?
এটা হলো টোয়েন্টি ফোর নাইনটি ফাইভ, পঁচিশ ডলার, বাট টু পিপল।
মানে প্রায় পঁচিশ ডলার। হ্যাঁ, Two people. আচ্ছা,
আর আমাদের আরও মেইন মেইন সিগনেচার ডিশ হলো এটা একটা মাটন কাচ্চি, একটা মাটন, জি, এটা আমাদের সিগনেচার ডিশ, খুব পপুলার, অবশ্যই খেয়ে দেখবেন।
মাটন কাচ্চি। আচ্ছা, এটা এটা হলো আপনার মাটন মাটন কাচ্চিটা হলো কত টাকা এখানে?
Twenty three ninety five, twenty four dollar.
মানে চব্বিশ ডলার মতো প্রায়।
জি। আর চিকেন রোস্ট, এটা হলো আমাদের chicken roast with pulao rice, এটা হলো fifteen ninety five।
Chicken roast and pulao.
জি।
আমাদের আরও কয়েকজন গেস্ট আসবে। তা
এরপরে এছাড়া ইলিশ পোলাওটা ট্রাই করতে পারেন।
ইলিশ পোলাও।
জি,
আচ্ছা, ইলিশ পোলাওটা কোথায়? দেখি এটা
ইলিশ পোলাওটা যে এখানে টোয়েন্টি নাইনটি ফাইভ।
টোয়েন্টি নাইনটি ফাইভ, মানে একুশ ডলার।
জি জি জি,
তুমি কোনটা দিয়ে শুরু করতে চাও? আমরা কি ফুচকা দিয়ে শুরু করতে পারি প্রথমে?
ফুচকা শুরু করতে পারেন।
হ্যাঁ, এটা কি খুবই মানে বেস্ট, এটা ড্যানফোর্থের আপনারা মনে করেন?
জি, অ্যাপিটাইজার হিসাবে চিকেন পাকোড়া এবং ফুচকাটা আমি রেকমেন্ড করব। আমাদের হালিমটাও কিন্তু খুব ভালো, জি, মানে সবাই খুব পছন্দ করে।
হালিমটাও ভালো না? আচ্ছা ঠিক আছে, তুমি কোনটা দিয়ে শুরু করতে চাও?
আচ্ছা, ফুচকা দিয়ে দাও।
ফুচকা ফুচকা নিবা? তা ঠিক আছে, একটা ফুচকা আনেন। আর ইন the mean time অন্যান্য গেস্টটা আসুক, তারপর আমরা শুরু করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? আপনাদের জন্য পুরো রেস্টুরেন্ট বুকিং করে ফেলছি। কেমন আছো? কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছো?
ভালো আছো? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
এখানে বসো। ও না, ওরা তো আসে নাই, আমি সরাসরি।
আসসালামু আলাইকুম ভাবি।
আসসালামু আলাইকুম, কেমন আছো? তা বন্ধুরা, আমি যে বন্ধুদের জন্য ওয়েট করতেছিলাম ওনারা চলে আসছেন। আপনারা তো ইতিমধ্যে আজাদ ভাইকে চিনেন। আজাদ ভাইয়ের ব্যাকয়ার্ড নিয়ে কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম। আর ওদিকে আছে আজাদ ভাইয়ের বোন, উনিও একসময় আমার প্রতিবেশী ছিলেন। আর এদিকে আছে আজাদ ভাইয়ের ছেলে এবং আপুর ছেলে।
আর এদিকে আছে আজাদ ভাইয়ের কি ভাতিজির ইয়া হাজব্যান্ড, ভাগ্নি, ভাগ্নির হাজব্যান্ড।
ভাগ্নি, ভাগ্নি,
তা আমরা প্রথমে যেটা করেছি, কিছু ফুচকার অর্ডার দিয়েছি এপেটাইজার হিসাবে, এবং দেখবো আসলে ফুচকার কোয়ালিটি কেমন। এখানে অনেক কি পেটুকদেরকে নিয়ে আসছি যারা খাবারের উপরে খুব ভালো রিভিউ দিতে পারে। দেখা যাক।
আপনি স্যাটারডে সানডেতে আসলে দেখবেন যে বর্ষার
ফুচকা চলে আসছে।
ভাবি, এটা হচ্ছে দই ফুচকা।
কি এটার নাম কি? দই ফুচকা।
এইটা এইটা দই ফুচকা, দই দেওয়া।
ওইটা দই।
আচ্ছা আচ্ছা, এটা হলো দই ফুচকা, আর এটা হলো আমাদের ওই যে ট্রেডিশনাল।
আয়ান নাবিল খাবো নাকি ফুচকা? হ্যাঁ, আরে তুমি তো খাওয়া যাবে না, খালি দেখতে।
দারুণ।
এটা থেকে ট্রাই করো।
আয়ান নাবিল, তুমি ওই যে ওই যে ঝালটা দাও, ঝালটা থেকে নাও, ওটা থেকে নাও।
হ্যাঁ নাবিল নাও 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 নাও, এখান থেকে নাও,
তোমরা এদিকে আসো, নাহলে
তোমরা এই চেয়ারে চলে আসো।
এদিকে আসো, পাশে বসো।
তোমরা ক্লোজার আসো বাবা।
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ, অসুবিধা নেই।
দুটোটাই পাতলা, এটা একটু অন্যরকম কিন্তু খুবই মজা।
এটা হচ্ছে ফুচকা আর ওইটা হচ্ছে দই ফুচকা।
দই ফুচকা,
দই ফুচকাটা অনেক ভালো।
দই ফুচকাটা আসলে অনেক অনেক মজা।
আমি এটাকে দিব দশে দশই।
এটা দশে দশ, মানে দই ফুচকাকে দশে দশ।
ওটা
আর এটা
আট আট দিব।
আট দিবা? আচ্ছা দেখি ভাবি আপনি বলেন, এটাকে আপনি কত দিবেন?
আমিও দশে দশ, এই যে আমি খাচ্ছি একটার পর একটা।
আর ওই যে ওইটা ওইটা ওইটাকে কত দিবেন?
আসলে ওইটাও আমার কাছে অনেক ভালো লাগছে।
আমার কাছে আমি ওইটা আমি ওইটা দশে দশ দিব, এটাও দশে দশ দিব, কারণ দুটোটাই আমার কাছে খুবই মজা লাগছে। হ্যাঁ খুবই মজা লাগছে এটা, এটা দই, হ্যাঁ আমার কাছে ভালো লাগছে, আমার দুটোটাই ভালো লাগছে, তবে ওইটা বেশি ভালো লাগছে আমার,
হুম, আমার কাছে দোনোটা ভালো লাগছে, তবে দই ফুচকাটা বেশি ভালো।
দই ফুচকাটা বেশি ভালো লাগছে। হ্যাঁ যাক, মানে এটা মানে আমি আমি বলবো আর কি নাম্বার ওয়ান। আমি আমার কাছে মনে হলো যে toronto তে আমি যত খাইছি নাম্বার ওয়ান,
হুম, রাইট।
কেন দই ফুচকা আমি এর আগে বাংলাদেশে খাইছি, আমার কাছে মজা লাগে না।
কিন্তু এটা মজা লাগছে খুব।
হুম, বাংলাদেশটা মিষ্টি মিষ্টি,
হুম হুম,
এটা অত মিষ্টি মিষ্টি, এটা একটু।
সে বেড়াতে জাদু।
যে কাবাব প্লেটার নিতে পারেন।
কোনটা? এই কাবাব প্লেটার? হ্যাঁ, আপনি বলছিলেন কাবাবের সঙ্গে, কাবাবের সঙ্গে তো নান আসতেছে,
জি জি জি, কাবাব প্লেটার, জি এটা বলছি। জি, নান আসবে। মাটন কাচ্চি আমাদের সিগনেচার ডিশ।
মাটন কাচ্চি।
জি।
হ্যাঁ, ওনার ওনাদের মাটন কাচ্চিটা খুব
তাহলে ওইটা দেন আপনাদের সিগনেচার,
জি, দুইটা।
ভালো, খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো না?
চিকেন রোস্ট।
আপনাদের যেগুলা সিগনেচার ডিশ সেগুলো থেকে একটা একটা করে দেন, হ্যাঁ সবগুলো টেস্ট করি।
আর ওই যে ইয়ের ওই যে কাবাবের যে প্ল্যাটারটা আছে।
হ্যাঁ, এইটা একটু দেন, দুটা, এইটা দুটা।
এইটা, হ্যাঁ, এটা আমি দুটা করে দিই। ঠিক আছে।
তা বন্ধুরা, বাবুল ভাইয়ের সঙ্গে কিন্তু আপনাদেরকে পরিচয় করে দেই নাই, উনি একটু পরে আমাদের সঙ্গে জয়েন করছেন। বাবুল ভাই হলো আজাদ ভাইয়ের ভগ্নিপতি।
কালো কালো ভুনাও যাবে, কালো ভুনাও যাবে।
এটা হলো বিফ, বিফ কাবাব,
পরে আমরা সার্ভ করবো, এখন না। খুবই না।
এটা মিক্স আছে, মিক্স আছে,
হুম, শ্রিম্প
ক্রিম আছে, চিকেন আছে, বিফ আছে সব।
বিফ আছে,
আর ওইটা কি?
ওইটা হলো আপনার ইয়ে চিকেনের, চিকেন কাবাব,
চিকেন, চিকেন কাবাব।
চিকেন বিফ আর
ওটা মিক্স ক্রিম সহ। এটা গার্লিক নান,
এটা গার্লিক না, মাটন।
বিফ কাচ্চি,
এটা মাটন কাচ্চি।
ওইটা হচ্ছে মটন মাটন।
এটা এটা মাটন কাচ্চি।
মাটনের কাচ্চি, মাটনের কাচ্চি।
এটা এটা বিফ তেহারি।
এটা আরেকটি বিফ
সুন্দর আয়োজন, ছবি না পারা যায় না, আর এত সুন্দর।
এটা হলো চিকেন, চিকেন রোস্ট। এটা কি রাইস?
সুন্দর
পোলাও রাইস।
বাবা তোমরা কাবাব ওগুলোর মধ্যে চামচ, ফ্রেশ চামচ দিয়ে নিও আয়ান।
আপনারা নেন না, এটা নেন, আপনারা নেন। দুটোই মজা, দুটো আপনি টেস্ট করেন, খুবই মজা।
আয়ান নাও, কোনটা নিবা নাও।
বিফটাও মজার, আবার ইয়াটা চিকেনটা খুব মজা।
বিরিয়ানি নাও, আমরাও বিরিয়ানি তিনটা আছে।
এটা কি একই জিনিস? ও এখানে একই জিনিস রিপিট হয়েছে।
এটা মনে হয় শ্রিম্প।
এখানে মিক্স, এখানে সব কিছু মিক্স, এখানে স্টিম পাচ্ছে।
হ্যাঁ এইভাবে
বলে দিও কি খাবার দিচ্ছি।
ও ইলিশ,
সর্ষে ইলিশ,
আবার লাগবে কি আর
না না
কি লাগবে? আর কাছে দেবো আরেকটা কাছে দেবো।
কেন
এটা কালাভুনা।
এখন উনি উনি আগে রিভিউ দিবে, এরপরে সবকিছু উনি আগে ট্রাই করতে।
আয়ান তুমি এখান থেকে নিবা? এটা নিবা? এটা নাও।
আমি এই বিফটাকে দশের মধ্যে দশই দিব, আর এই চিকেন কাবাবটাকে আমি দিব নয়, এটাকেও আমি দশে দশ দিব। আর এই যে চিংড়ির যে কাবাবটা, এটা আমি নয় দিব। এটা হলো বোরহানি, বোরহানিটা একটু টেস্ট করি। হ্যাঁ, বোরহানিটা তো খুবই দারুণ, হ্যাঁ খুবই মজার। হ্যাঁ, বোরহানিটা ট্রাই করো, বোরহানিটা খুবই মজার। ভাবি আপনি কি খেলেন? চিকেন, চিকেনটা খেয়েছেন না? চিকেন কাবাব। তা চিকেন কাবাবের কে আপনি কত দিবেন, কত নাম্বার দিবেন দশের মধ্যে?
আমার কাছে খুবই মজা লাগছে। এখন বাকিগুলো ট্রাই করি।
না, আপনি বলেন দশে কত দিবেন? এটা এটা আপনি তো এর আগে খাইছেন নিশ্চয়ই এই কাবাব, এর মধ্যে আপনি দিবেন কত?
হ্যাঁ, দশে দশ।
দশই দিবেন। আচ্ছা আজাদ ভাই আপনি কত দিবেন?
আমি নয়।
নয়। আচ্ছা, আপনি আপনি তো খাইছেন, আপনি তো চিকেনটা খান নাই, আপনি খাইছেন হলো বিফটা, চিকেনটা খাইছেন।
না, খাইছি, আমি চিকেনটা খাইছি।
আর বিফটাকে আপনি কত দিবেন?
বিফটা দশ।
দশই। আচ্ছা আচ্ছা।
ফর শিওর বিফটা খুবই।
বাবুল ভাই আপনি কি কি খাইলেন?
আমি চিকেনটা পরপরে বোঝা গেল যে আপনি সুপার,
হ্যাঁ সুপার। দশে কত দিবেন আপনি?
দশে দশের উপরে আছে।
দশের উপরে।
আচ্ছা, আমরা আগে ইয়ে
আপারে তো জিজ্ঞেস করি না, আপা কি খাইলেন? আচ্ছা ঠিক আছে, আপারে জিজ্ঞেস করবো না। তুমি কত দিবে কোনটাকে বলো?
সবগুলি অনেক মজা হয়েছে, মানে যতটুকু খাওয়া হয়েছে ভালোই লাগে।
হ্যাঁ সবগুলি মজা লাগছে। দশের মধ্যে কোনটাকে কত দিবা?
আমি এটা একটু নেই, তোমাকে দিলাম একটু। হ্যাঁ,
আলাদা করে দিলে আমি দিব না, আমি কাবাবগুলিকে নাইন দিব।
নাইন দিবা, সব ওভারঅল নাইন। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম। How is the food? How is everything?
O, রিয়েলি রিয়েলি
খুব ভালো, খুবই ভালো, সুপার,
অনেক ভালো।
খুবই ভালো,
গ্রেড ওয়ান, গ্রেড ওয়ান.
ফুডটা বেশি।
আমি এই পর্যন্ত যা খাইছি খুবই ভালো।
খুবই ভালো।
আপনি কি আজকে প্রথম আসলেন না আগেও আসছেন?
আসলে ইনফ্যাক্ট আমি আরো অনেকবার আসছি, এটা তো আমার ওয়ান অফ the most favourite.
ও ওনার রিকমেন্ডেশনে কিন্তু আমি আসছি। আমি
সোমবারে তো আমি বলছি।
বাট আমি দেখে কিন্তু খুব হ্যাপি, উনি এক ফেমাস মানুষ, ওনার ভিডিও তো আমি নিয়মিত দেখি, আমি লাইকও করি আপনার।
তাই নাকি? Thank you. আপনি আমার লাস্ট কবে কোন ভিডিওটা দেখছেন?
আমি দেখছি আপনার ওই বরফের মধ্যে যে আপনি এর আগে আপনি ফিশিং এ দেখছি অনেকটা, অনেকগুলাই দেখছি।
আচ্ছা আচ্ছা, thank you,
আমি আমার আমার ফ্যামিলি, আমার ওয়াইফ খুশি হলাম আপনাকে দেখে।
thank you, thank
আপনার খাবারটা খুবই ভালো অ্যাজ ইউজুয়াল।
you, খুবই ভালো।
আসলে যতবারই আসি রিয়েলি গুড, রিয়েলি গুড।
আমরা চেষ্টা করি ফ্রেশ দেওয়ার জন্য সবসময় তাই, এবং ওইটা কুক করে রাখা হয় না, এই জন্য সময় নাই একটু।
হুম।
আমরা বলি যে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের সময় লাগে।
না খুবই ভালো। আমি আমি অনেক আপনার আপনাদের কথা শুনছি, আমিও আসছি একবার, তবে তখন একটা পার্টিতে আসছিলাম, তখন তো এত ফুড ট্রাই করিনি।
জি জি জি,
হ্যাঁ, তা খুবই উনি আমি মানে আমার অনেক দর্শকরা অনেকদিন চাচ্ছিল যে আমি একটা
সুমন ভাইরে বলে আমি বললাম যে খাওয়াবে ওইটা।
আয়ান
ফুড ব্লগিং ফুড ব্লগিং করি, তো ওনার কাছে জিজ্ঞেস করলাম যে কোথায় করা যায়, আপনার সাথে কথা বললো।
খাবা?
thank you, thank you.
এটা অনেক মজার, খাচ্ছি।
কি বাবু, কেমন লাগে খাবার?
অনেক ভালো।
হ্যালো,
আপনার শেফের হাতে জাদু আছে, অনেক মজা,
আসলে কি আপনার শেফের সাথে পরিচয় হওয়া দরকার, বুঝছেন?
অনেক মজা।
হ্যাঁ, আমরা এত ভালো খাবার খাই, ওনার একটু ওনার সাথে পরিচয় হওয়া দরকার।
ওনার হ্যাঁ ওনাকে একবার দেখা উচিত।
আমি আমি শেখ,
এরপরে অবশ্যই আমাদের মিস করতে হবে।
হ্যাঁ, উনি আসবেন।
আমি আমি উপরে নিয়ে আসবো না শেফকে, আনা যাবে?
হ্যাঁ, ওনার একটু।
আল্লাহ দেখো পরে আবার শেষ দিনে টানাটানি হয়ে যাবো অন্য রেস্টুরেন্টে।
শেফকে আনা যাবে?
এটা আবার গোপন
ঠিক আছে, খুব ভালো লাগলো।
Thank you.
প্লিজ খান।
হ্যাঁ হ্যাঁ
Thank you, thank thanks for coming.
এত মজা।
হ্যাঁ সৌদ, ঠিক আছে, হ্যাঁ, thank you, thank you, thank you, thank you.
হ্যাঁ।
মানে এটার ভিতরটা আর কি।
ডিমটা নিয়ে ফেলাই আমি। হ্যাঁ, এটার ভিতরে কি এত বড় মাংস?
না, এই যে আপনার
খাসির।
হ্যাঁ, কি দেখছেন মানে কিভাবে ফুলে আসলো মাংসটা, দারুণ।
হ্যাঁ, পুরো।
নেন আপনারা ট্রাই করেন। তা এটা খাসির কাচ্চি। হ্যাঁ,
এইটা খাসি না, এটাই খাসি না,
এখন মিক্স হয়ে যেতে পারে, আমি শিওর না, বাট ও পাশে যেটা ছিল ওটা মাটন ছিল।
না না, এটা মাটন, এটা মাটন।
এইটাই মটন।
এক পাশে মাটন ছিল, এক পাশে বিফ ছিল।
আচ্ছা, আমি যেটা নিচ্ছি এটা মাটন
হেভি, খাই দেখো খুবই মজা।
আর এটা বিফ। বিফ কে নিবে না? বিফ চাও?
মানে মাংসগুলা এত সুন্দরভাবে কুক হয়েছে যে মুখে দিলে মনে হইতেছে গলে যাচ্ছে।
রাইট রাইট ভাই, অসাধারণ খাবার।
হ্যাঁ ভাবি মার্কস দেন, এটা এটাকে কত দিবেন আপনি?
আসলে
হ্যাঁ
ও তখন আড্ডাতে ছিল,
কত দিব?
হ্যাঁ, এটা তো আপনি ওই ইয়াটা খাসির খাসির কি কাচিটা খাচ্ছেন তাই না? এটা আমিও খাইলাম, আমি এটা দশে দশই দিব। আপনি দিবেন কত এটাতে?
আমিও দশে দশ দিব।
আর আপনি খাইছেন কাচিটা?
হ্যাঁ,
আপনি কি খাচ্ছেন এটা? আপনি তো অন্য কিছু খাচ্ছেন মনে হচ্ছে।
আমি খাসিও নিচ্ছি, আবার ইয়ে কাচ্চিও নিচ্ছি, আবার তেহারিও নিচ্ছি।
না আমি খাসির কাচ্চিটা লইছি ভাই।
তেহারি নিছেন। কাচিটাতে কত দিবেন?
তা কাচ্চি অলওয়েজ আমি খাই। এটা হচ্ছে দশে দশ ডেফিনেটলি।
আচ্ছা হ্যাঁ, দশ। আর আর এটা কি যেটা খাচ্ছেন আপনি? এটা আমি এখন শুরু করি নাই।
এটা হচ্ছে তেহারি, তেহারি এটাও গুড, এটাও গুড, এটাও গুড, ভেরি গুড।
তেহারি, তেহারিটাকে কত দিবেন? এটাও গুড। কি দশ না নয় না আট?
সাড়ে নয়।
সাড়ে নয় দিবেন। আপনার খবর কি আপনি বলেন।
আমি আমি অনেক রেস্টুরেন্টে খাওয়া খেয়েছি, কিন্তু এরকম এত মজা এটা বলার মতো না, আনবিলিভ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মানে দশে আপনি বলছেন না দশ, আমি আমি বারো দিতে রাজি আছি।
ইলিশ মাছটা কে ট্রাই করবেন? ভাবি আপনি ট্রাই করেন।
আমি
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি আমার পেটে আর জায়গা নাই, প্রতিটা জিনিস এত বেশি খেয়ে বলছি যে আর খেতে পারবো না।
আপনি একটু খান,
আপনি নেন, আপনি নেন ভাবি, প্লিজ প্লিজ।
আমি তো খাইতে পারবো না, আমি
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি শুরু করেন, ভাঙে শুরু করেন, তারপরে ভাবি পুরোটা নিয়ে ফেলান।
না, আমি পুরোটা খেতে পারবো না।
আজাদ ভাই আপনি নেন, বাকিটা আপনি নিয়ে ফেলান,
হ্যাঁ, বাকিটা না আমি না, ওরাও নেবেন, আমি একটু নেই, ওরে নেন,
বা বাবুল ভাইকে দেন।
এইভাবেই
আবার আপনি নেন, আপনি নেন ইলিশ মাছ।
ইলিশ মাছটা দিয়ে সাদা ভাতটা,
হ্যাঁ, এখানে সাদা ভাত দিচ্ছে তো,
পোলাও, পোলাও
পোলাও। হ্যাঁ পোলাও ভাত আর কি, মানে
ইয়া নেন ভাবি, সাদা ভাতটা দিচ্ছি,
আমরা নিব না, কারণ আর কি মানে খাবার বেশি, অতিরিক্ত খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে।
একটু ট্রাই করবেন। আচ্ছা দেন, পরে হুম খাবার অনেক অর্ডার দেওয়া হয়ে গেছে।
ভাবি কেমন হয়েছে ইলিশ মাছটা? এখন খান নাই? খাই বলেন কেমন হয়েছে।
ভাবি বলেন এবার ইলিশ মাছটা কেমন
আর কে খাইছে?
এর আগে মজার মজার এত জিনিস খাইছি, মাংসের পরে মাছ, আমি উল্টা শুরু করলাম।
হ্যাঁ,
মা মাছটা
মাংসের পর মাছটা আগে খাওয়ার উচিত ছিল। তারপরেও আপনি একটা রিভিউ দেন এটার উপরে।
ওইভাবে বুঝতে পারতেছি না, বাট not bad, খারাপ না।
Not bad, খারাপ না। আচ্ছা গুড।
দেখি তো আমি একটু খাই।
আপনি একটু খেয়ে দেখেন, ভাবি তো রিভিউ দিল। আমি খাবো না, কারণ হচ্ছে আমার পেটে আর জায়গা নেই।
ইলিশ মাছ তো ভালো। না না, খুবই ভালো।
ভালো। কত দিবেন আপনি দশে?
নয়, নয় দশ এরকম।
নয়। ভাবি তারপরেও আপনি একটা নাম্বার দেন, কত দিবেন?
আমি একটা নাম্বার দিব,
হুম,
আমি তো মাছ একটু কম লাইক করি, বাট
হুম,
সাড়ে আট এরকম।
সাড়ে আট। আচ্ছা আচ্ছা, গুড। যাই হোক,
তোমরা আপনি পলিরে জিজ্ঞাসা করেন।
পলিয়াপু তো বলতে চায় না, পলিয়াপু কোনো রিভিউ দিতে চায় না। হ্যাঁ, পলিয়াপুকে কয়েকবার জিজ্ঞেস করছি, একবার একবার উত্তর দেয় নাই। আর আপনাকে আর জিজ্ঞেস করবো না, আপনি সবগুলোরই দশ দেন, দশের উপরে দেন, এটা আপনারও জিজ্ঞেস করবো না।
আমি তো আপনার শেফের খাবার খাইয়া পাগল হয়ে গেছি, এত মজা।
হ্যাঁ, যাক, না আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবারই মজার হয়েছে। কি কি আছে আপনাদের কাছে? ফিরনি আর গোলাপ জাম, কোন আছে? কে কোনটা খাবেন?
কিন্তু ওনাদের চা কিন্তু বেস্ট, চা হচ্ছে বেস্ট।
চা বেশ।
আমি
এই তুমি কি চা খাবা? আর কে কে চা খাবেন? আপনি চা খাবেন? দুইটা চা। আপনি খাবেন?
আমি তো চা খাবো।
তারপরে এক দুই তিন চার পাঁচ, পাঁচ। এই তোমরা খাবা চা?
না, ওরা
পাঁচ, পাঁচটা চা দেন।
খাবারগুলো ডিফারেন্ট।
আর ওরা খাবে কি না? চা চা খাবা? চা তাহলে পাঁচটা চা। আর ইয়া ফিরনি দেন পাঁচটা। সবাইকে ফিরনি দেন। হ্যাঁ, সবাইকে ফিরনি দেন। আর কুলফি কেউ খাবেন নাকি? কুলফি তোমরা কুলফি খাবা?
কুলফি ওরা দুজন খাইতে পারবে।
দুটা কুলফি দেন। হ্যাঁ, আর আপনি কি এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট? কোথায় আছেন আপনি? সেনেকাতে। তা বন্ধুরা, একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে পেয়ে গেলাম আমরা এখানে। সে সেনেকাতে লেখাপড়া করতেছে। আপনি কত বছর ধরে এখানে লেখাপড়া করতেছেন?
খাই নাই তো।
চার মাস। উনি মাত্র চার মাস এই canada তে, এর মধ্যে এখানে একটা ভালো জব করতেছেন। আপনি শুভকামনা রইল।
ভিতরে কি কুলফি লাগবে না?
হেভি।
কোনো কথা হলো না।
আর এটা গোলাপ জাম,
একটু এটা একটু দেখা না না, তুই ওটা দেখ।
একবার গরম ফ্রেশ।
আসলে কি প্রথম দিকে খাইলে ক্ষুধা
একদম পলি আম আছে না, আম, আমের গ্রাম।
তা বন্ধুরা, ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না। এই রেস্টুরেন্টের প্রতিটা খাবারই একবারে খুব গ্রেড ওয়ানের খাবার ছিল, আমরা সবাই স্যাটিসফাইড। তা রেস্টুরেন্টের মালিক আমার দর্শকদের জন্য একটা অফার দিয়েছেন। সেই অফারটা হলো আগামী জানুয়ারি মাস পর্যন্ত যিনি আপনার এই রেস্টুরেন্টে প্রতি মঙ্গলবারে আসবেন এবং আমার কথা বলবেন, মানে আমার নাম কে এ জেড আই, এই প্রোমো কোডটা যিনি ইউজ করবেন তার জন্য থাকবে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তা এটা একটা বিশাল ডিসকাউন্ট আমার কাছে মনে হচ্ছে। তা আপনারা সবাই আসুন এই সামনের জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত প্রতি মঙ্গলবারে আমার এই K A Z I promo code use করে আপনারা এখানে টেন পার্সেন্ট ডিসকাউন্টে খাবার খেতে পারবেন এবং আমি নিশ্চিত আপনারা অবশ্যই স্যাটিসফাইড হবেন। তা ভিডিওটার কমেন্ট সেকশনে আমাদেরকে জানান এই ভিডিওটা কেমন হয়েছে, এই ধরনের ভিডিও কি আপনারা আরও দেখতে চান কি না। আপনারা যদি দেখতে চান তাহলে আমি কন্টিনিউ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন এই শুভকামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।